চলো বন্ধুরা, আজ একটা নিরামিষ রান্না করে দেখাই তোমাদেরকে, আশা করি ভালো লাগবে। চলো, এ দেখো, রান্নাটা করতে আমার কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেটা রান্না করব সেটা এই দেখো, তরমুজ আর কি কেটে এই যে ভাপ দিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেব দুটো আলু। আর এটাতে দেওয়ার জন্য লাগবে আমার তেল, ফোড়নের জন্য লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর একটু পাঁচফোড়ন ফোড়ন দেব। আর মশলার মধ্যে লাগবে এই দেখো গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ। আর একটু দেব চিনি, আর লাগবে নুন, আর জল তো লাগবেই। তো চলো দেখতে থাকো আমি কীরকম করে রান্নাটা করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। নামার আগে গরম মশলা গুঁড়ো দিব আর একটু ঘি দেবো। ঘিটা আমার বের করা হয়নি, পরে দেখাচ্ছি তোমাদেরকে। বাইরেটা দেখো কি সুন্দর, দারুণ রোদ উঠেছে, হাওয়া বইছে। আমার কড়াই একদম দেখো গরম হয়ে গেছে। তেল দিচ্ছি প্রথমে। তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেব পাঁচফোড়ন। এবার এটা আলুগুলো আমি ভেজে দেব। এবার আমি এটা 2-3 মিনিট ভেজে নিয়ে মশলাটা গুলে নিয়ে আসছি জল দিয়ে, তোমরা দেখতে থাকো। ভাজা হয়ে গেছে, দেখো সুন্দর হয়েছে। এইবার আমি এই পর্যায়ে যেই মশলা গুঁড়োগুলো রেখেছিলাম সেটা আমি জল দিয়ে এই দেখো তুলে নিয়ে এসেছি। এবারে আমি এটা দিয়ে দিলাম।
এই রান্নাটাতে জল পড়বে না, একদম কষিয়ে কষিয়ে নেমে নেব। আজ একদম সম্পূর্ণ নিরামিষ রান্না করছি। অনেক বন্ধুরা বলেছে যে নিরামিষ রান্না করে দেখাবে, তাই আজ নিরামিষ রান্না করে দেখাচ্ছি। আর এর আগে করেছি চিংড়ি মাছ দিয়ে, তোমরা যারা যারা দেখোনি আমার চ্যানেলে ভিজিট করবে, পেয়ে যাবে। আর আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না। এবার নুন দিচ্ছি। মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, আর কোনো জল পড়বে না। রান্নাটা আমার প্রায় হয়েই এসেছে, কেন এটাতে তো আর জল পড়বে না, আর ভাপিয়ে নেওয়া রয়েছে, সেদ্ধ হয়েই গেছে। এবার আমি দেব চিনি। এইবার আমি দেব 1 চামচ ঘি। তারপরে দেব গরম মশলার গুঁড়ো। নিরামিষ রান্না ঘি গরম মশলার গুঁড়ো দিয়ে করলাম, খুব সুন্দর হয় বন্ধুরা খেতে। একবার বাড়িতে ট্রাই করে দেখবে, দারুণ হয়। একটা নতুনত্ব পদ রান্নাও হবে, বোঝাও যাবে যে কীরকম সবজিটা লাগলো। বাড়িতে একবার ট্রাই করে দেখবে। দেখো একদম আমার রান্না ডান। এইবার আমি এর উপরে দুটো কাঁচা লঙ্কা দিব, একটু ফ্লেভারটা ভালো আসবে। তারপরে আমি ঢেকে দিব কিছুক্ষণ, 2-1 মিনিট স্ট্যান্ডিং টাইম দিলাম। এবার আমি এই যে গ্যাসটা অফ করে দিলাম। এবার তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি নেমে, চলো। এরকম হয়েছে বন্ধুরা দেখতে।
তরমুজের ঝাল নিরামিষ, ঘি গরম মশলা গুঁড়ো দিয়ে একবার করে দেখবে, তারপরে কমেন্টসে বলবে কীরকম হয়েছিল। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।